বাংলাদেশের অন্যতম উইকেটকিপার ও team first cricketer Nurul Hasan Sohan. Lower middle অর্ডারে নেমে ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ইনিংস খেলে দলকে টেনে তোলাই তার কাজ। সাম্প্রতিক ঢাকা প্রিমিয়ার লিগে ১১ ইনিংসে ৫২২ রান, গড় ৫৮, স্ট্রাইক রেট ৯৩.৫৪ প্রমাণ তার ধারাবাহিকতার। বিপিএল মাত্র 7 বলের ইনিংসে স্ট্রাইক রেট ৪৫৭.৪১, টি-টোয়েন্টি ইতিহাসের চতুর্থ সেরা। তার নেতৃত্বে রংপুর রাইডার্সের টানা ১১ জয়, নিউজিল্যান্ড এর বিপক্ষে দুই ফরম্যাটে সেঞ্চুরি আর বর্তমানে অস্ট্রেলিয়ায় বাংলাদেশ এ দলের অধিনায়কত্ব সব মিলিয়ে তিনি এখনও দেশের অন্যতম নির্ভরযোগ্য ক্রিকেটার। তবুও নির্ভরযোগ্যদের কাছে তিনি উপেক্ষিত। নুরুল হাসান সোহান বলেন, হয়তো তারা আমাকে পছন্দ করে না অথবা খেলাটা বোঝে না।